ভ্যালেন্টাইন ডেতে আপনাদের ভালোবাসা ও শ্রদ্ধা জানাই। আজকের দিনটি শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের জন্য নয়, এটি ভালোবাসার দিন। কিন্তু ভালোবাসা মানে কি শুধু একজন বিশেষ মানুষের প্রতি অনুভূতি? না, ভালোবাসা মানে পরিবার, বন্ধু, স্বপ্ন, জীবন, এমনকি নিজের প্রতি ভালোবাসাও। আমরা প্রায়ই অন্যদের ভালোবাসতে ব্যস্ত থাকি, কিন্তু নিজেকে ভালোবাসার কথা ভুলে যাই। অথচ আত্মপ্রেমের শক্তি সবচেয়ে বেশি। আপনি যদি নিজেকে ভালোবাসতে ও সম্মান করতে শেখেন, তাহলে আপনি অন্যদেরও সত্যিকারভাবে ভালোবাসতে পারবেন। ভালোবাসা মানে শুধু রোমান্স নয়, এটি আত্মোন্নতিরও একটি অংশ। যদি আপনি কাউকে ভালোবাসেন, তাহলে তার পাশে দাঁড়ান, তাকে অনুপ্রাণিত করুন এবং একসঙ্গে বেড়ে উঠুন। সত্যিকারের ভালোবাসা হলো দুজনের একসঙ্গে সফল হওয়ার গল্প। ভালোবাসা মানে কখনো হাল না ছাড়া। জীবনে কঠিন সময় আসবেই, হয়তো ভালোবাসার মানুষ চলে যাবে, হয়তো বিশ্বাসঘাতকতা হবে, হয়তো সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, কিন্তু মনে রাখবেন, ভালোবাসা কখনো আপনাকে দুর্বল বানানোর জন্য নয়, এটি আপনাকে আরও শক্তিশালী করার জন্য। যদি কোনো সম্পর্ক আপনাকে ভেঙে ফেলে, তাহলে জানবেন সেই সম্পর্ক আপনার জন্য ছিল না। সত্যিকারের ভালোবাসা আপনাকে উন্নত করবে, আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সবার জন্য ভালোবাসা ছড়িয়ে দিন। ভ্যালেন্টাইন ডে শুধু একজন বিশেষ মানুষের জন্য নয়, এটি আপনার মা বাবা, ভাই বোন, বন্ধু, এমনকি সমাজের প্রতি ভালোবাসা দেখানোরও দিন। একটুখানি ভালোবাসা ও আন্তরিকতা অন্যের জীবনে পরিবর্তন আনতে পারে।
শেষে একটি কথা, ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটি একটি শক্তি যা মানুষকে বদলে দিতে পারে, স্বপ্ন গড়তে পারে ও জীবনকে সুন্দর করতে পারে। তাই আজ শুধু ভালোবাসা উদযাপন করবেন না, বরং ভালোবাসার সত্যিকারের অর্থ উপলব্ধি করুন। নিজেকে ভালোবাসুন, স্বপ্নকে ভালোবাসুন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসুন। ধন্যবাদ।